ইস্টবেঙ্গলের গতকালকে যে উইনটা সেটা কিন্তু সাত একের হয়েছে এবং এই মরশুমে ইস্টবেঙ্গলের সমর্থকরা যেভাবে শুরুটা চেয়েছিল তার থেকে অনেক বেটার কিন্তু ইস্টবেঙ্গলের ইয়ং দলটা শুরু করেছে, যেটা অবশ্যই খুব ভালো সাইন ইস্টবেঙ্গলের জন্য, কারণ আগামী দিনে আরও বেশ কিছু প্লেয়ার এখান থেকে উঠে আসবে যারা ইস্টবেঙ্গলের মূল দলকে, ISL দলকে, সুপার কাপের দলকে, কোথাও গিয়ে AFC র দলকে হয়তো সমৃদ্ধ করতে পারে। কারণ আমরা লাস্ট সিজন দেখেছি সায়ন থেকে শুরু করে বিষ্ণু, জেসিনটিকে, আমান, প্রচুর প্লেয়ার কিন্তু উঠে এসছে বিনো জর্জ এবং কোচ কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে। তবে গতকালকের উইনটা ইস্টবেঙ্গল সাপোর্টাররা যারা ব্রাজিল সমর্থন করো তারা কিভাবে নিয়েছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি আর্জেন্টিনা সাপোর্টার। তো প্রথম চলে আসা যাক যে বিষয়টা, যে ইস্টবেঙ্গলের এবারে ইয়ং টিমটা যেটা আমরা ISL এর জন্য দেখতে চলেছি, ইয়ং ইন্ডিয়ান স্কোয়াডটা সেটা কেমন হতে পারে সেটা নিয়ে ডিসকাস করব এই ভিডিওতে। তবে তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও এবং যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে ভিডিওটা লাইক করে দিও আর তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখো, east bengal কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু এবার যেভাবে তাদের সেট আপটা করতে চেয়েছে সেটা কিন্তু ইস্টবেঙ্গল শীর্ষকর্তা গতকালকের বক্তব্যে বের করেছে যে ইস্টবেঙ্গল সিএফএল দলটাকে আরও বেশি শক্তিশালী করার জন্য এখনও বেশ কিছু সাইনিং বাকি রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল মূল দলের জন্য, ফার্স্ট টিমের জন্য কিন্তু এখনও পর্যন্ত ডিফেন্সিভ পজিশন এবং ডিফেন্সিভ মিডিও পজিশনে প্লেয়ার সাইনিং বাকি রয়েছে। তো দেখতে গেলে ইস্টবেঙ্গলের টিমটা যেটা ইন্ডিয়ান স্কোয়াড আছে সেটা কিন্তু রিয়ং রেখেছি আমরা যে প্রথম একাদশ সাজিয়েছি, তোমাদের মতামত হয়তো ভিন্ন হতে পারে। তো প্রথম আমরা প্রভসুখান গিলকে কিন্তু গোলপোস্টের তলায় এক্সপেক্ট করতেই পারি যে পারফরমেন্সটা তিনি দিয়েছেন, এবং অন্যদিকে দেখতে গেলে ডিফেন্সিভ পজিশনে চুংনুঙ্গা, ভাই অপশান নেই। চুংনুঙ্গা ভাই যে ম্যাচ খেলে দেবে সে ম্যাচে নো ডাউট দুর্দান্ত দেবে, তারপর ধেড়ানো শুরু করলে ধেড়াবে, মানে ওর যে কনসিস্টেন্সি সেই জিনিসটা কিন্তু নেই পারফরমেন্সে, বাট ভালো ফুটবলার, গায়ে গতরে যথেষ্ট ভালো, এরকম বাল্ক ডিফেন্ডার কিন্তু ইন্ডিয়ান ফুটবলে আমরা খুব কম দেখেছি। অন্যদিকে দাঁড়িয়ে এর পাশে চুংনুঙ্গার পাশে সেন্টার ব্যাকে কে খেলবে সেখানে যদি আমরা তাকিয়ে দেখি সেখানে কিন্তু দুটো নাম আমাদের হাতে রয়েছে। এক হলো মনতোষ চাকলাদার, দুই হলো গুরসিমরাত গিল। এই দুজনকে আমরা এক্সপেক্ট করতে পারি। অন্যদিকে দাঁড়িয়ে প্রভাত লাকড়া, যাকে ইস্টবেঙ্গল সাইন করিয়েছে, যদিও এখনও পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হয়নি, এবং প্রভাত লাকড়া কিন্তু তার দলকে thank you জানিয়ে দিয়েছে, তার পোস্ট দেখলেই জানাবে তার লাস্ট যে টিম ছিল সেই টিমকে thank you জানিয়ে দিয়েছে। Prabhat Lakra left back right back দুটো পজিশনেই খেলতে পারে এবং গত সিজনে মোস্ট অফ the matches কিন্তু সে রাইট ব্যাক পজিশনে খেলেছে এবং আমরাও তাকে এক্সপেক্ট করব যে রাকিবের আগে রাইট ব্যাক পজিশনের জন্য তাকেই খেলাবে ইস্টবেঙ্গল কোচ। বাট এই ভিডিওতে যেহেতু আমরা আমাদের প্রেডিকশন দিচ্ছি যে ইন্ডিয়ান স্কোয়াডটা এরকম হতে পারে, তো সেখানে দাঁড়িয়ে আমাদের ওপিনিয়নটাই থাক যে ইস্টবেঙ্গল তাদের রাইট ব্যাক পজিশনে প্রভাত লাকড়াকে রাখতে পারে। অন্যদিকে দাঁড়িয়ে লেফট ব্যাক পজিশনে কিন্তু নিশু কুমার ইস্টবেঙ্গলের ফার্স্ট চয়েস হতে পারে। এবার হীরা যদি থাকে হীরাকেও কোচ খেলাতে পারে, কিন্তু অ্যাজ আ লেফট ব্যাক সেখান থেকে দাঁড়িয়ে Hira Mondal best defensive quality, নিশুর থেকে বেস্ট আমি বলবো। কিন্তু যখন এই ডিফেন্সিভ খোলসটা ছেড়ে অ্যাটাকিংয়ে যোগ দেয়া, ওভারল্যাপ করা, ক্রস বাড়ানো, মাইনাস করা, সেটাই কিন্তু নিশু কুমার বেস্ট। এরকম ডার্বি ম্যাচ যেটা তোমরা মনে করো যে অজয় ছেত্রী গোল করলো ফার্স্ট মিনিটে, সেখান থেকে দাঁড়িয়ে নিশু কুমার নাওরেম মহেশ সিংয়ের পাসটা ধরে নিশু কুমারের উঠে যাওয়া, সেখান থেকে ফার্স্ট পোস্টে ক্রস এবং সেটা থেকে কিন্তু অজয় ছেত্রীর গোল। তো অবভিয়াসলি নিশু কুমার হীরা মণ্ডলের থেকে বেস্ট। এবার যদি আমরা মাঝ মাঠের দিকে যাই, মাঝ মাঠে আমরা এক্সপেক্ট করব সৌভিক চক্রবর্তী, বাট আমি এই ভিডিওতে পার্সোনালি মনে করি মার্ক জোথানপুইয়া। ভাই ইয়ং টিম পুরো নাইনটি মিনিট তার পুরোটা মাঠে ফেলে রেখে আসবে এবং সে ছাপিয়ে যাওয়ার জন্য, প্রত্যেককে ছাপিয়ে যাওয়ার জন্য যা করার সেটা সে করে আসবে। মার্ক জোথানপুইয়া সেভাবে লাইমলাইটে না আসলেও যারা তার ফুটবলটা কন্টিনিউয়াস ফলো করেছো, ভাই পারফরমেন্সটা দেখে আসো ফুটবলারটার, অ্যাটাকিং জোন, ডিফেন্সিভ জোন, গত সিজনে লেফট ব্যাকেও পারফর্ম করেছে, মানে এতগুলো পজিশনে খেলার সক্ষমতা রাখে সে এই বয়সে, ভাই হাইটটা পর্যন্ত তার দেখে আসো। তাই অবশ্যই মাঝ মাঠে আমি রাখবো মার্ক জোথানপুইয়াকে ডিফেন্সিভ রোলটার জন্য। এবং যেহেতু আমাদের হাতে চুংনুঙ্গা এবং মনতোষ চাকলাদার বা মনতোষ চাকলাদারের জায়গায় গুরসিমরাত গিল রয়েছে, তাই ডিফেন্সটা আরও রক সলিড করার জন্য ডিফেন্সিভ মিডিও পজিশনে মার্ক জোথানপুইয়াকে রাখা দরকার। এর ওপর থেকে কিন্তু খেলবে নাওরেম মহেশ সিং, যে অ্যাটাকিং রোলটা প্লে করবে। গত সিজনে লেফট ব্যাকের থেকে বেশি কিন্তু নাওরেমকে আমরা দেখেছি মিডফিল্ডে পারফরমেন্স করতে, আর লেফট মিডিও পজিশনে থেকেছে। কিন্তু মনে করো ওড়িশা এফসির এগেনস্টে সেই ফাইনালটা যেখানে দাঁড়িয়ে একটা ব্রেক থ্রু দরকার ছিল ইস্টবেঙ্গলের, এবং সেই থ্রু বলটাই কিন্তু বাড়িয়েছিল নাওরেম মহেশ সিং নন্দকুমারের জন্য, যে বলটায় পুরো ডিফেন্সকে চুরমার করে দিয়েছিল উড়িষ্যার, এবং সেই বলটা অবভিয়াসলি নন্দকুমার ফিনিশ করেছিল এবং ওখান থেকে কিন্তু গেমটা পুরোপুরি ইস্টবেঙ্গলের ফেভারে চলে আসে। তাই অবশ্যই অ্যাটাকিং মিডিও পজিশনে আমি করবো নাওরেম মহেশ সিং। ভাই ও যেখানে তুমি খেলাবা ম্যাজিক্যাল পারফরমেন্স করে দেবে এবং করেওছে গত সিজনে। এবার যদি আমরা দেখি যে অ্যাটাকিং রোলটা তো হয়ে গেল, লেফট পজিশানে আমরা খেলাতে পারি সায়নকে, দুর্দান্ত ফুটবলার, গত সিজনে নিজেকে প্রুভ করেছে, অ্যাগ্রেসিভ ফুটবল। এবং রাইট উইং পজিশন ভাই ওখানে নন্দকুমার, অন্য কাউকে ভাবাই যায় না। যদিও সায়ন কিন্তু রাইট উইঙ্গার হিসাবে যথেষ্ট সফল না হলেও সেখানে কিন্তু তার কাছে যথেষ্ট ট্যালেন্ট থাকলেও সে কিন্তু যথেষ্ট স্বচ্ছন্দ লেফট উইংয়ে। তাই নাওরেমে নাওরেমের জায়গাটা ভেতরে ঢুকিয়ে সায়নকে বাদিকে দিয়ে ডান দিকের উইংটা নন্দকুমারের জন্য ফিক্স থাকবে এবং সেখান থেকে তার গোল আছে। ভাই ডার্বিতে ইস্টবেঙ্গল মরশুমের ফার্স্ট শুরু করেছিল নন্দার গোল থেকে এবং সেরকমই নন্দা বেশ কিছু ম্যাচ এরকম পারফরমেন্স করে গেছে রাইট উইঙ্গার দিয়ে। এবার আমরা যদি স্ট্রাইকিং পজিশনের জন্য যাই, সেখানে অবভিয়াসলি ওয়েট করছে দুজন এবং তারা দুজন বিষ্ণু এবং ডেভিড, এই দুটো পজিশনের জন্য। এবার এই টিমটাকে অনেক বেশি ইয়ং দেখালেও তোমরা মনে করো লাস্ট সিজনগুলোতে যে তরুণ ফুটবলাররা উঠে এসছে তারা কিন্তু প্রত্যেকেই ইয়ং। ইস্টবেঙ্গলের দিকে তাকালেও তোমরা দেখতে পারবে সায়ন, বিষ্ণু, আমান প্রত্যেকে উঠে এসছে। মোহনবাগানের দিকে লক্ষ্য করে তাকালে দেখবে সেখানে উঠে এসছে অভিষেক সূর্যবংশী। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টারে ভিনিন মোহন, ঠিক আছে, এরকম প্রচুর আনকোরা প্লেয়ার উঠে এসছে, ইয়ং ফুটবলার যারা ইন্ডিয়ান ফুটবলকে এই মুহূর্তে সমৃদ্ধ করছে। তাই অবশ্যই এরকম একটা স্কোয়াড যেটা দেখতে অবভিয়াসলি ইয়ং লাগলেও তাদের যে ম্যাচুরিটি সেটা অবশ্যই নির্ভর করছে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত এবং কোচিং স্টাফদের ওপর, যে ম্যাচের যে ম্যাচুরিটি সেটা তাদের মধ্যে পুট করার। এবং এই টিমটা obviously one of the best young squad for East Bengal. আর এটা ভাই আগুন জ্বালাবে যদি এই প্লেয়ারদের মধ্যে কার্লোস কুয়াদ্রাত ম্যাচুরিটি ইনপুট করতে পারে। আর কুয়াদ্রাতের ভাই পছন্দ অবভিয়াসলি এই ইয়ং প্লেয়ারদের খেলানো। যদিও এখনও পর্যন্ত আমরা যদি তাকিয়ে দেখি এখনও পর্যন্ত আমান বসে আছে ইয়ং প্লেয়ার, শ্যামল বসে আছে মিডফিল্ডের জন্য, তাকে অ্যাটাকিং মিডিও ইউজ করা যায়। ফার্স্ট ম্যাচ ইস্টবেঙ্গলের এই সিজনের শুরুতে শ্যামলের পারফরমেন্স তোমরা নো ডাউট লক্ষ্য করেছো, যারা মাঠে গেছো টিভিতে দেখেছো, নো ডাউট লক্ষ্য করেছো কী ধরনের প্লেয়ার সে। এখনও ডিফেন্সিভ মিডিও যদি দরকার হয় সেখানে ভাই সৌভিক রয়েছে এবং তন্ময় রয়েছে। ভাই যথেষ্ট ভালো একটা ইস্টবেঙ্গলের young squad, Indian young squad তৈরি হয়েছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।